প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, ভিডিওটি শেয়ার করুন, প্লিজ ভিডিওটি শেয়ার করুন, আমাকে সহযোগিতা করুন, আমি যেন এই দুটি চোরকে ধরতে পারি। অলরেডি আমি মামলার প্রস্তুতি নিয়েছি, অলরেডি অভিযোগ দায়ের করেছি, খুব শীঘ্রই তদন্ত শেষে একটি মামলা হবে, কিন্তু আপনাদেরও সহযোগিতা চাই। এই যে চোরগুলো, ওরা কিভাবে ফিল্মি স্টাইলে আমার অফিসে প্রবেশ করেছে দেখুন। আমার গ্রিল, ব্যালকনির গ্রিল কেটে, সেই সাথে যে থাই গ্লাস আছে ব্যালকনিতে, সেই থাই গ্লাস বাঁকা করে এই দুর্ঘটনা ঘটিয়েছে। আপনিও সতর্ক থাকুন। প্রিয় দর্শক, প্লিজ ভিডিওটি শেয়ার করুন। ওভারঅল প্রায় 3 লক্ষ টাকার ক্ষতি করে গেছে ওরা, মানে 3 লক্ষ টাকার ক্ষতি। রুমে প্রবেশ করে 5টি মোবাইল হাতে নিয়েছে এবং আমার রুম থেকে, আমার যে অফিস সেখান থেকে একটি টোটাল 6টি মোবাইল নিয়েছে, যে 6টি মোবাইলের দাম বর্তমান বাজারে প্রায় 1 লক্ষ টাকা প্লাস আছে। দেখুন, আপনি যদি এই চোরগুলোকে ধরতে সহযোগিতা না করেন, তাহলে এমনও হতে পারে আগামীকাল সে আপনার বাড়িতে, আপনার অফিসে, আপনার দোকানে, আপনার সামনে দাঁড়িয়ে আপনাকেও এই ধরনের হয়রানির শিকার করতে পারে। তাই এই ধরনের অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। তাই ভিডিওটি শেয়ার করুন প্লিজ। এই রুম থেকে 5টি মোবাইলের পাশাপাশি 20,000 টাকা ছিল, আর সবগুলো নিয়ে গেছে। মোট কথা হলো সে টাকা এবং মোবাইল যেখানে যা পেয়েছে সব নিয়ে গেছে। প্রিয় দর্শক, এই ধরনের অপরাধীদেরকে ধরিয়ে দিতে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন প্লিজ। ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করুন, এর বিকল্প নেই। অবশ্যই আপনি যদি শেয়ার করেন, এই চোরগুলো ধরাতে আপনারও একটু সহযোগিতা আমরা পাব এবং আপনার প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। দেখুন, এটা হলো আমার রুম। আমার রুমে এসে আমার S20 ফোনটা নিয়ে নিল। নিয়ে আমার তোয়ালা ছিল, তোয়ালা দিয়ে আমি ম্যাকবুকটি ডেকে রেখেছিলাম, সেটা ফালাই দিল। এগুলো ওরা যে, এটা যে ম্যাকবুক এটা ওরা বোঝেই না, ঠিক আছে। ওদের দরকার টাকা এবং মোবাইল। আমার ডয়ারের উপরে ডয়ারে আমার টাকা ছিল, সেটা তালা মারা ছিল, সে নিচের ডয়ারটা খুলছে এখন, উপরের ডয়ার কিন্তু খুলতে পারেনি, একটু পরে উপরের ডয়ারটা খুলবে। এদিকে দেখুন লাল চোরে কোরআন শরীফটি নিয়ে কীভাবে অপমান করতেছে। ভিডিওটি শেয়ার করুন প্লিজ, ভিডিওটি শেয়ার করুন। যদি আপনার পরিচিত কেউ হয়ে থাকে, তার অঙ্গভঙ্গি দেখে যদি আপনি চিনতে পারেন তাকে, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করে তাকে ধরিয়ে দিন, আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসব, যাতে করে এই ধরনের কাজ দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে করতে না পারে। আমরা সেটাই চাই। এখানে আমার লাখ 3 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে, এটা ব্যাপার না, কিন্তু আমি চাচ্ছি সে যেন দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে এই ধরনের কার্যকলাপ আর না করতে পারে। এখানে যে কালাচোরটা দেখতে পাচ্ছেন, এটা সবচেয়ে ডেঞ্জারাস। মানে কালাচোর হলো ওই লাল চোরের সর্দার।
এমনটাই মনে হয়েছে। কালাচোরটা বেশি মানে আপনার এক্সপার্ট মনে হয়েছে। এখানে সে কোথায় কি আছে না আছে ব্যাগগুলো চেক করতেছে, ডয়ারগুলো চেক করতেছে, কোথায় কি আছে। এখানে আমার এর নিচে 1000 টাকা ছিল, সে 1000 টাকা পেয়েও সে নিয়ে নিছে। মোট কথা হলো কোথাও বাকি রাখে না, যেহেতু 1000 পাইছে সে দেখতেছে আরও পাচ্ছে আছে কিনা টাকা, তখন সে আরও দেখতেছে। দেখুন কি অবস্থা, 1000 টাকা পাইছে এখানে। মোট কথা ডয়ার ভাঙলে আরও টাকা পাবে, এখনও ডয়ার ভাঙে নাই। ডয়ারের ভিতর প্রায় 1 লক্ষ প্লাস টাকা আছে। আমি গতকালকেও টাকা বুথ থেকে টাকা উঠে আনছি। কালাচোর যেটা আছে এটা এখন আমার ডয়ার ভাঙার চেষ্টা করতেছে। দেখুন কোথায় ফাঁ দিয়েছে, দেখুন এখানে সামনেই কোরআন শরীফ আছে, সে কোথায় ফাঁ দিয়ে কিভাবে করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্লিজ ভিডিওটি শেয়ার করুন যাতে করে আমি এই অপরাধীদেরকে আইনের আওতা নিয়ে আসতে পারি। প্লিজ আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি শেয়ার করুন। ফাইনালি দেখুন সে আমার আমি যে ডয়ারের টাকা রাখি মানে উপরের ডয়ারটা সে ভেঙে ফেলেছে। বন্ধুরা, এই দুইটা চোর যদি আপনি কখনো কোথাও দেখে থাকেন অথবা আপনার এলাকার হয়ে থাকে অথবা আপনার আশেপাশের প্রতিবেশী হয়ে থাকে অথবা আপনার পরিচিত হয়ে থাকে, দয়া করে আমাদেরকে তথ্য দিন, যাতে করে এই ঘৃণিত অপরাধীদেরকে আমরা আইনের আওতায় আনতে পারি। মহৎ এই কাজের অংশীদার হতে ভিডিওটি শেয়ার করুন। কারো না কারো চোখে পড়বে, কেউ না কেউ চিনবে, কেউ না কেউ আমাদেরকে তথ্য দিবে। তাই ভিডিওটি শেয়ার করুন, প্লিজ প্লিজ ভিডিওটি শেয়ার করুন। এখানে আমার 3টা টাকার বান্ডিল ছিল, যেমন একটা 100 টাকার বান্ডিল ছিল, আমার অফিসের দৈনিক খরচের জন্য আমি একটা বান্ডিল এনে রেখেছিলাম 10,000 টাকার। তারপর একটা ছিল 200 টাকার বান্ডিল, এখানে আছে 20,000 টাকার মতো, এবং বাকিগুলো সব 500 টাকার বান্ডিল। এই যেগুলো সব দেখুন সে ব্যাগের ভিতর ঢুকাচ্ছে, পকেটে ঢুকাচ্ছে, সে যেভাবে পাচ্ছে যেভাবে পারতেছে সেভাবে ঢুকাচ্ছে। খুবই মানে কি বলবো আর, আপনাদের সহযোগিতা ছাড়া এখন আর কিছু করার নেই। ভিডিওটি শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন প্লিজ। আমার ডয়ারের ভাঙা ফাটটি কীভাবে ঝুলতেছে দেখুন। বন্ধুরা, আপনি আমাকে সহযোগিতা করুন। আমরা আপনার সকল তথ্য, আপনার পার্সোনাল সকল তথ্য আমরা গোপন রাখব, যাতে করে আপনার সাথে তার কোনো শত্রুতা তৈরি না হয় এবং আপনার কোনো ক্ষতি সে করতে না পারে। আপনি শুধু মহৎ কাজের অংশীদার হবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। আপনাদের কাছে সবচেয়ে বেশি অনুরোধ এটাই করব। আপনার পরিচিত না হতে পারে, কারো না কারো পরিচিত হবে, সে কোনো না কোনোভাবে ধরা পড়বে। যদি আপনি তাকে আজকে ধরিয়ে না দেন, আগামীকাল দেখবেন আপনার ফ্ল্যাট সে ডাকাতি করেছে, আপনার ফ্ল্যাটে সে ঢুকে আপনার সকল প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ মালামাল সে নিয়ে গেছে, অথবা আপনার অফিস ডাকাতি করবে, আপনার দোকান ডাকাতি করবে, মানে যেখানে সে সুযোগ পাবে সেখানে সে এই অপকর্মগুলো করে যাবে, এই অপরাধগুলো সে করে যাবে। তাই এই তাকে থামানোর জন্য, এই দুইটা চোরকে থামানোর জন্য দয়া করে আপনি ভিডিওটি শেয়ার করুন, কারো না কারো দৃষ্টিতে তারা আসবে। মাত্র 15 মিনিটের মিশন তাদের ছিল এটা। মাত্র 15 মিনিটে 3 লক্ষ টাকার মালামাল নিয়ে উধাও হয়ে গেছে।
তাই আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, কারো না কারো চোখে পড়বে এই অপরাধীগুলো। অবশেষে মোবাইল এবং টাকা নিয়ে যেই দিক দিয়ে ওরা প্রবেশ করেছিল সেই দিক দিয়ে আবার পালিয়ে গেল। আপনারা যদি এই ভিডিওটি শেয়ার করে আমাকে সহযোগিতা করেন এই চোরগুলো ধরার জন্য, ওদের সাথে সংশ্লিষ্ট আরও যে সকল চোরের লিডার রয়েছে সবাইকে আমরা ধরতে পারবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেয়ার করে এই চোরের যে টোটাল যে গ্যাং আছে, টোটাল গ্যাংটাকে ধরার সহযোগিতা করুন, কারণ আজ না হয় কাল সে আপনার ফ্ল্যাটেও চুরি করতে যেতে পারে, আপনার দোকানেও চুরি করতে যেতে পারে, আপনার অফিসেও চুরি করতে যেতে পারে। তাই আপনি নিজেও সতর্ক থাকুন এবং আপনার পাশে অথবা আপনার বন্ধুবান্ধব অথবা আপনার আত্মীয় স্বজন যাতে সতর্ক থাকে, তাই ভিডিওটি শেয়ার করে তাদেরকে সতর্ক করে দিন।